দেশি না? দেশি জাতের বাছুর। এটা কেমন দাম চাচ্ছেন ভাই এগুলা?
70।
70,000 টাকা পিস। দাম বলছে কেউ?
এখনো দাম বলেনি।
এখনো দাম বলেনি না? কেবল হাট লাগতেছে তো। এটার দাম কত চাচ্ছেন কাকা?
দাম চাওয়া 82 টাকা।
ও, দাম সর্বোচ্চ কত পর্যন্ত হচ্ছে?
এটা 66 পর্যন্ত দাম বলতেছে।
না বলেন। 66 পর্যন্ত না? দর্শক, 66,000 টাকা পর্যন্ত হয়েছে।
ভাই কসে ফ্রিজিয়ান।
হুম, ফ্রিজিয়ানের ক্রস। কেমন দাম চাচ্ছেন এগুলো?
86 ভাই।
86,000। আর এগুলো কি জাত ভাই?
এই ভাই শাহিওয়াল।
আর ওটা? ওটা অন্য না, ওটা দুটাই
ওটাও ওর একটু বীজ কম, এটি বীজ 100 100 বীজ দিয়ে, ওটা একটু বীজ কম দিয়া।
ও তাই। এর দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইলে বড় ভাই 86 চা দাম,
কিন্তু আজকে সর্বোচ্চ কত পর্যন্ত হয়েছে?
71 পর্যন্ত বলেছি।
71 পর্যন্ত বলছে। ও, বাজার কেমন মনে হচ্ছে আপনার আজকে?
এখনো তো বেচা কেনা শুরু হয়নি,
ও, কেবল লাগতেছে।
কেবল বাজার হাট লাস্ট।
ও, আর ওইটা ভাই? ওটা
ওটিরও দাম চাইলে 86,
ওটা সর্বোচ্চ কত পর্যন্ত হয়েছে ওটা?
ওইটি 1000 কম বলেছে।
ও, 1000 কম বলতেছে না?
নর্মাল
ও, দুটাই শাহিওয়াল।
দুইটা।
এটার বীজ ভালো আর এটা একটু কম, পার্সেন্ট কম বাড়া আর কি, বুঝতে পারছি। দর্শক, আপনারা দেখছেন যে বানেশ্বর গরুর হাট। আপনারা যদি গরু পালন করতে চান তাহলে বানেশ্বর হাট থেকে নিতে পারেন, কারণ পালন উপযোগী গরু এই হাটে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন বাছুর কোয়ালিটির গরু বেশি, সুন্দর সুন্দর বাছুর গরু এই হাটে পাওয়া যায়। আর এই হাটটি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট। প্রতি শনিবার করে হাট বসে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারেন দর্শক। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।